সারা বাংলাদেশে মোটামুটি নির্বাচনী ট্রেন চালু হয়ে গিয়েছে। আমরা এই ব্যাপারে একমত হয়েছি যে মানুষ 17 বছর ভোট দিতে পারেনি। গ্রাম বাংলাদেশের মানুষ একটা ভোট দেওয়ার জন্য উৎসুক অপেক্ষা করছে, জনপ্রতিনিধি, তাদের জনপ্রতিনিধিকে তারা বাছাই করবে, সে ব্যাপারে কথা বলছে। আমরা পিআর পদ্ধতি নিয়ে কথা বলেছি। এই যে পিআর পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, সেখানে আমরা বলেছি যে পিআর পদ্ধতির সাথে আমরা মানে একদমই এখন আমরা এই ব্যাপারে একমত না, কারণ already the country is in the mood of election. আমরা এই মুহূর্তে এই জিনিসটাকে আমরা করতে চাই না, because এটাতে পিআর পদ্ধতি ব্যাপারটা এখন অনেক কনফিউজ করবে এবং এটা প্র্যাকটিক্যাল না। এখন এই মুহূর্তে এই জিনিসটাকে ইন্ট্রোডিউস করাটা প্র্যাকটিক্যাল না। আমরা জুলাই সনদ নিয়েও কথা বলেছি। আমরা বলেছি যে এই সনদের ড্রাফট কপি আমি শিওর সবার কাছে যাবে, সবাই একমত হলে এইটা জুলাই সনদ হিসাবে আখ্যায়িত করা যায়। কোনো দল যদি নিজে দিতে চায় তাহলে সেটাকে ওই দলের সনদ বলা হবে, বাট আমি মনে করি না জুলাই সনদ দেয়া কোনো রাজনৈতিক দলের ওই এখতিয়ার আছে, একা একা একটা সনদ দিয়ে দেওয়াতে এটা জুলাই সনদ বলে আখ্যায়িত হবে আমি মনে করি না। এবং bnp ও আমাদের সাথে এই ব্যাপারে একমত।